হ্যালো, আসসালামু আলাইকুম। This is me Alvia from my page Glow Touch by Alvia. সবার কি খবর, কেমন আছেন একটু বলতে হবে। সবকিছু দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে নাকি? সবাইকে আবারও বিলেটেড ঈদ মোবারক। সো আজকে আপনাদের জন্য আপনাদের মোস্ট ফেভারিট কালেকশন নিয়ে চলে আসছি, হুসনে আরা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। মাশাআল্লাহ খুব সুন্দর। এটার সাথে আমরা পোলাওনের কিছু নিউ ড্রেসেস অ্যাড করে দিব ইনশাআল্লাহ। সো আমরা কটন প্লাস হচ্ছে কি অর্গ্যানজা দুইটাই দেখতে পারবো। সো যারা যেখান থেকে দেখছেন না কেন একটু হাই হ্যালো লিখবেন। এন্ড সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি একটু বলতে হবে, ঠিক আছে? সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে নাকি? হাই আপু, কেমন আছো? আফরিন আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার কি খবর, সবার ঈদ কেমন গেল একটু জানাতে হবে। এন্ড বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, এন্ড কে কোথা থেকে দেখছি আমরা। অবশ্যই অবশ্যই এতদিন পর যেহেতু আমরা দেখছি, তো সবার একটু বলতে হবে এতদিন পর কে কোথা থেকে দেখছেন একটু বলতে হবে, ঠিক আছে? Active, okay, thank you so much. সবকিছু ঠিকঠাক দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে একটু বলতে হবে ডিয়ার পাখিরা, একটু বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি। ওকে, তো আমরা ফার্স্টে চলে যাচ্ছি মাশাআল্লাহ ভেরি বিউটিফুল একটা ড্রেস। তো এটা হচ্ছে কি একদম নিয়ারেস্ট ওয়ানের মধ্যে, খুবই সুন্দর, খুবই নাইস, একদম আমরা পেয়ে যাচ্ছি। এই ড্রেসেস গুলা কিন্তু বিফোর ঈদ আমাদের কাছে হাতে আসে নাই, বাট আফটার ঈদ এত সুন্দর সুন্দর ড্রেস আসছে, আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস ইনশাআল্লাহ দেখবো। আপু আপনাকে বিগ নোজপিন স্যুট করে। আপু এটা নোজপিন না, এটা হচ্ছে বিন্দি, বিন্দিটাই হচ্ছে গিয়ে এখানে লাগাইছি। তোমার হচ্ছে গিয়ে এটা আনফরচুনেটলি কেন জানি হারাই গেছে, সো এটা তো এখন পসিবল না, এখন কালকে কিনবো ইনশাল্লাহ। আপাতত হচ্ছে গিয়ে ছোট্ট একটা বিন্দি দিয়ে চালাচ্ছি। ওকে, পিঙ্কি আপু লিখছে হ্যালো আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, কি অবস্থা, কেমন আছে? ওকে, স্যার আপু লিখেছে আপু where did you do your colour? আচ্ছা এইটা হচ্ছে হেয়ার কালারটা করছি ফ্রম হচ্ছে গিয়ে Wellness and Beauty Hub by Moon maybe. হ্যাঁ, Belated Eid Mubarak, Eid Mubarak, all clear. Thank you so much for uh, joining everyone. Thank you, thank you, thank you. আমার ঈদের ড্রেসটা পরা হয়নি আপনাদের সামনে, আজকে আমি আমার ঈদের ড্রেসটা পরলাম। আমি একটা রেড কালার রেখে দিয়েছিলাম and this is the one যেটা হচ্ছে কি আমাদের ঈদের সেকেন্ড ডেতে পরা দরকার ছিল, বাট আপনাদের সামনে এই ড্রেসটা পরে আছি। ওকে, ফেনী থেকে দেখছি আপু কেমন? Okay, thank you so much, সুন্দর লাগছে, thank you so much. Okay, so আমরা একটু ড্রেস দেখে ফেলি, অনেক কথা বলে ফেলেছি, এবার আমরা একটু ড্রেস দেখে ফেলি, খুব সুন্দর সুন্দর ড্রেস দেখে ফেলবো মাশাআল্লাহ। সো এইটা হচ্ছে কি একদম নিউড কালারের মধ্যে, এইটা হচ্ছে কি একদম ফুল পেল কালারের মধ্যে আছে, পেল বা মভ কালারের মধ্যে, একদম নিউড মভের মধ্যে আছে। এটা স্লিভটা দেখো, স্লিভটা মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যালো my favourite গেল, হ্যালো my crush lady, কি অবস্থা, কেমন আছো? ওকে, এইটা একদম নিউডের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আমরা একটু স্লিভটা দেখি, স্লিভটা কিন্তু সবগুলো এরকম চাপানো। আজকালকার কিন্তু নাওয়াডেজ আমি দেখতেছি যে এরকম হচ্ছে গিয়ে একটু জাস্ট চাপানো জিনিসটা খুব ভালো লাগে দেখতে। ওকে আপু, ইতালি থেকে দেখছি, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আপু ব্যাগ লাইভ হয় না কেন? আর ব্যাগ লাইভ কবে থেকে হবে? কালকে থেকে হবে ইনশাআল্লাহ। ব্যাগ লাইভ কালকে থেকে স্টার্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, সো এই নিউড কালারটা আমরা একটু দেখে ফেলি, খুবই সুন্দর, খুবই নাইস একটা। আমি তো ছিলাম না আপু, ড্রেস লাইভই হচ্ছিল না, ব্যাগ লাইভ কিভাবে হবে? এই যে আমি আজকে আসলাম ইনশাআল্লাহ, সব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন এন্ড হচ্ছে কি আমাদের দোপাট্টাটা দেখে ফেলবো। ভাই ড্রেস যেরকম সেরকম, যেরকম সেরকম, মানে বুঝতেছো তো, মানে এটার টপ টু বটম এত সুন্দর করে কাজ করা আছে। নিচেরটাও দেখো, নিচের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর। সিটিজি থেকে দেখছি, okay thank you so much. এটার সাথে দোপাট্টাটা একটু দেখে নেই, অনেক কথা হয়েছে এটার সাথে, বিশ্বাস করো ভাই আমার হেয়ার কালারের সাথে এইগুলা যে কি সুন্দর যাচ্ছে। নাওয়াডেজ যদি এগুলা পরি এত সুন্দর সুন্দর লাগে মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি ফ্রম হুসনেয়ারা। এন্ড এটার সাথে we are getting পুরাটা হচ্ছে কি প্লাজো কাইন্ড অফ প্যান্ট, কিন্তু এটাকে তোমরা একদম অ্যাজ আ লং শারারা পরতে পারবা। ওকে, অ্যাজ আ লং শারারা এটাকে একদম সুন্দর করে ক্যারি করতে পারবা। সো যা ভালো লাগবে to take a screenshot inbox to our page. Glow_Touch by Alvia, size small thirty-eight, medium forty-two, large forty-six। যা ভালো লাগবে to take a screenshot inbox to our page. Glow_Touch by Alvia, খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এন্ড প্রাইসটা আমরা বলে দিচ্ছি, একটু ওয়েট করতে হবে, জাস্ট একটু দেখে নেই। ওকে, তুমি কিভাবে এত স্লিম হইলা আপু? এটা তো হচ্ছে গিয়ে, এটা তো বলবো আল্লাহর তরফ থেকে আসছে এই শুকনা জিনিসটা, এটা তো আমি জানি না আপু, সো আসলেই জানি না কেন হচ্ছে। আচ্ছা এবার চলে যাচ্ছি, খুব সুন্দর। এটা কি? এটা না, এটা কি? এটা না নাকি?
না।
না না সেম না। আচ্ছা দেখো সেম কালার, হ্যাঁ সেম কালার, সেম কালার না, না কালারটাও ডিফারেন্ট কালার, কালারটাও একটু ডিফারেন্ট। এটা হচ্ছে কি এক্সাক্ট মভের মধ্যে, এটা একটু কালারটা দেখো, মানে এটার একটু কাজটা দেখো, পুরাটার মধ্যে হচ্ছে কি জারকানের কাজ করা আছে, তারপর হচ্ছে কি তোমার পুরাটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। বলে দিচ্ছি আপু, প্রাইস আজকে শুনলে একদম মাথা নষ্ট হয়ে যাবে, আর মাথা নষ্ট করে সুন্দর করে টাস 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 করে অর্ডার চলে আসবে। তো যার ভালো লাগবে একটু টেক আ স্ক্রিনশট ইনবক্স। আপু আপনাদের কমেন্ট দেখলে সামটাইমস আমার মনে হয় কি আমি আপনাদের কয়েকটা কমেন্ট সুন্দর করে স্ক্রিনশট রেখে, সো আপু তুমি দিনের বেলাও বলার পরেও, আপু দিনের বেলা বলার পরেও রিপ্লাই দেয়নি আমাকে। আর রুকসানা লিপি আপু দাও স্ক্রিনশটটা রেখে দিই আপু, এটা আজকে রাত্রেবেলায় দেখা হচ্ছে শোনা, don't worry, একটু পরেই দেখা হচ্ছে। ওকে, সো যার ভালো লাগবে একটু টেক আ স্ক্রিনশট। এটা হচ্ছে কি একদম পিওর মবের মধ্যে আছে, এটার একদম আমরা একটু নিচে পোর্শনটা দেখে ফেলি, নিচে পোর্শনটা মাশাআল্লাহ খুব সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, আর এটার হচ্ছে কি আমরা স্লিভটা দেখে ফেলি, স্লিভটাও খুব সুন্দর। এটা যেমন স্লিভ এরকম করে করা আছে, আর এটাও হচ্ছে খুব সুন্দর করে এভাবে করা আছে। সো যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে সেটা আমরা অর্ডার করে ফেলতে পারি। যারা হচ্ছে কি মব ফ্রিক আছো, একদম পুরো মব কালারের মধ্যে একদম থাকে না অ্যাডিক্ট আছো, তারা হচ্ছে গিয়ে go for this one girls. খুবই সুন্দর, খুবই নাইস একটা কালার, একদম ফুল পিওর মভ কালার, এন্ড এটা হচ্ছে কি নিউরিশ মভের মধ্যে আছে। সো দুইটাই দুইটার মতো সুন্দর, মানে খুব সুন্দর করে কাজ করা আছে। তোমাকে দেখলেই তো সবার মাথা নষ্ট হয়ে যায় অলওয়েজ।
কি যে বলো না নাজিয়া আপু। ওকে, আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা জাস্ট দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে আর কিছু লাগবে? Hussain Rehar লাগবে কি আজকে? আজকে মনে হয় না হুসেন রেহারের দেখা লাগবে। হুসেন রেহারের হচ্ছে কি আমরা দাদা খালা একদম সব দেখে ফেলতেছি মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই নাইস। সো যার ভালো লাগবে, Hussain Rehar যদি আমরা ধরতাম তাহলে ওটার প্রাইস থাকতো টোয়েন্টি থাউজেন্ড টাকা। হ্যাঁ, এটা হুসেন রেহারের আশপাশ দিয়ে চলে যাচ্ছে, but still in a good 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 মানে এমব্লিশমেন্ট, খুবই সুন্দর, খুবই নাইস। এন্ড প্যান্টটা জাস্ট দেখে ফেলি, প্যান্টটা মাশাআল্লাহ খুব সুন্দর। এন্ড ব্র্যান্ডটা বলতে হবে যে কি সুন্দর, হুসনারা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছি। আপু এতদিন পর আসছো, অনেকদিন পর আসছি আপু, কি অবস্থা, কেমন আছো বলো? সবাই কে কে মিস করতেছিল আমাকে বলো। তো যা ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. This is so pretty girls, and আমি বলবো যে স্পেশালি অ্যাবাউট the dupatta, dupatta মাশাআল্লাহ এত বড় এত বড় এত বড়, তোমরা যদি চাও এটাকে দোপাট্টাও রাখতে পারো বা আবার ছোট করে হচ্ছে গিয়ে তোমার বেবিদের জন্য ড্রেসও করতে পারো। থাকে না যে মমি অ্যান্ড ডটার একসাথে হচ্ছে কি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে, ওইখানে কিন্তু তোমরা দোপাট্টাকে কেটে অর্ধেক হচ্ছে কি বেবিদের জন্য ড্রেস বানাতে পারো। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। Size small thirty eight, medium forty two, large forty six, long হচ্ছে কি আমাদের ফোর্টি থ্রি, ফোর্টি, হ্যাঁ ফোর্টি থ্রি আছে, ফোর্টি থ্রি ফোর্টি ফোর। যা ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. খুবই সুন্দর, খুবই নাইস। ওয়েডিং প্রোগ্রামে পরার জন্য আপু this would be the best one আমি বলবো, because সবাই একদম তাকায় থাকবে, মানে কাজগুলো এমব্লিশমেন্টগুলো এত সুন্দর করে করা আছে। আমি বলবো যে এখন একটু আমরা যদি ইয়েতে যাই, কি বলে ফিজিক্যালি দেখতে, যদি আমরা স্টোরসে যাই, স্টোরসগুলোতেও সুন্দর করে ফিজিক্যালি দেখতে পারবো। সো এটা হচ্ছে কি আমারটা বেসিক্যালি। সো আমারটাও কিন্তু খুব সুন্দর একদম নিউডের মধ্যে করা আছে। সো যেইভাবে পরবা না কেন এইভাবেই সুন্দর লাগবে ড্রেসটা, অনেক সুন্দর। এটা পোর্শনটা নিচেটা দেখাই আমি, নিচে একদম পুরো থ্রি ডি ফ্লোরাল আছে। আমারটা যেমন এখানেও থ্রি ডি ফ্লোরাল আছে, প্লাস হচ্ছে গিয়ে আমরা নিচেও কিন্তু থ্রি ডি ফ্লোরাল পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে। তুমি ডে বাই ডে আরো শুকায় যাচ্ছ আপু, রিয়েলি আমার না খুব মানে এই জিনিসটা খুব ভয় লাগতেছে। নাওয়াডেজ আমি খুব দেখতেছি যে মানুষ are getting মানে slim day by day, but এটা না নর্মালি নর্মাল শুকানো না, ওটা হচ্ছে গিয়ে মানে আমার মাথার মধ্যে এখন আজে বাজে টেনশন আসতেছে। এখন আমি দেখি আপু, কালকে মানে পরশু দিন হচ্ছে গিয়ে আমি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিছি, আমি এখন দেখি যে ডক্টর মানে কোনো কিছু ধরা পড়ে নাকি, যদি কোনো কিছু না ধরা পড়ে তাহলে আইল গো ফর হুজুর, because আসলে ড্রাস্টিক্যালি চেঞ্জ হইতেছে। একটা মানুষ পাঁচ মাসে সতেরো কেজি কমতে কখনোই পারে না, এন্ড আমি পাঁচ মাসে সতেরো কেজি কমে গেছি, সতেরো কেজি, তাও এক বছর লাগায় না, দুই বছর লাগায় না, পাঁচ মাসে সতেরো কেজি কমে গেছি। সো এটা আমি নিজেই ভয় পাইতেছি, এখন আমি নিজেই ভয় পাইতেছি যে এত তো আমার তো কোনো রোগ নাই বা কোনো মানে আমি একদম সুস্থ স্বাবলম্ব একটা মানুষ, আমি কেন এত ড্রাস্টিক্যালি আমার কেন ওয়েট লস হচ্ছে, আমি নিজেই ভয় পাচ্ছি নাওয়াডেজ। সো এটা যার ভালো লাগবে to take a screenshot inbox our page Glow_Touch by Alvia. Size small thirty eight, medium forty two, large হচ্ছে কি আমাদের ফোর্টি সিক্স অ্যান্ড লং থাকছে হচ্ছে কি আমাদের ফোর্টি থ্রি ফোর্টি ফোর। যার ভালো লাগবে to take a screenshot inbox our page. খুব সুন্দর আপু, তোমার পেজের টেক্সট দিলে সিন করে রেখে দেয়, আল্লাহ রেখে দেয় না শোনা, রেখে দেয় না আপু, এতবার কমেন্ট করো না শোনা, আমি দেখতে পারছি। এক কমেন্ট যদি একবার করো আপু তাহলে চোখে লাগবে শোনা, নাহলে বারবার করলে কিন্তু ব্লক হয়ে যাবে automatically. So don't worry, don't don't do that dear, sorry কি বলতেছি, don't worry.
আপু এক কমেন্ট বারবার করবে না আপু, পরে কিন্তু আমার মডারেটর ব্লক করে দিলে কিন্তু কিছু বলতে পারবা না। এক কমেন্ট বারবার করা যাবে না dear. Oh my goodness, sorry আপু, কিছু করার নাই, সরি। ওকে, এবার হচ্ছে কি খুবই সুন্দর খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, ফুল থ্রি পিস। ওকে, একটা হচ্ছে গিয়ে একদম ফুল নিউড কালারের মধ্যে, আর একটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর তোমার কিসের মধ্যে হচ্ছে গিয়ে একদম মভ কালারের মধ্যে আছে, একদম এক্সাক্ট মভ একটা আছে, আর একটা হচ্ছে নিউড কালারের মধ্যে আছে। The one I'm wearing একদম পুরোটা হচ্ছে কি নিউড কালারের মধ্যে আছে, এন্ড this one একদম পুরোটা হচ্ছে কি একদম পিওর মভের মধ্যে আছে। যার যেটা ভালো লাগবে take a screenshot, inbox to our page Glow Alvia. খুবই সুন্দর আপু, ফর্টি সিক্স পর্যন্ত আছে নাও ইনশাআল্লাহ। প্রাইস আছে, আচ্ছা প্রাইস বলি সিক্স থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকা, সিক্স থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকা প্রাইস। যা ভালো লাগবে to take a screenshot, inbox to our page Glow Alvia. খুবই সুন্দর, খুবই নাইস। হাই বিউটিফুল, হ্যালো, কি অবস্থা তুমি? প্লিজ প্রোটিন খাবার খাও বেশি করে। আপু অনেক কিছু খাইতেছি আমি, খাবার ঠিক করতেছি, খাবার ঠিক করার পরেও কাজ হচ্ছে না, আমার খুবই কষ্ট লাগছে এর জন্য। ও মাই গড, আপুটা এতবার আমি বললাম যে আপু এতবার ইয়ে করেন না। তোমার লাইভ দেখার পর আমার কাছে কাইন্ড অফ নেশার মতো হয়ে গেছে, এত সুন্দর সুন্দর ড্রেস কোনোদিন কিনতে পারবো কিনা জানি না, আমার খালি দেখতেই ভালো লাগে। Oh sweet, so sweet of you. ইনশাল্লাহ কেন পারবে না, আল্লাহ এমন একজন, মানে এমন একজন আমাদের লাইফে যে সবকিছুই পসিবল হয়ে যায় আমাদের লাইফে। আমাদের মনে হয় যে লাইফটা এখানে থেমে গেছে, তারপর কিন্তু আল্লাহ ওইখান থেকে আবার শেষ থেকে শুরু করে দেয়। Is it chiffon আপু? একদম it's in organza, একদম হচ্ছে কি এটা আমাদের পুরাটা হচ্ছে কি লাক্সারি অর্গ্যানজা, পিকে লাক্সারি অর্গ্যানজার মধ্যে আছে। ওকে, এত স্পিডে কথা বললে কিভাবে বুঝবো আমরা? আপু যারা বুঝেছে তারা বুঝে, শোনা তুমি ইউজ টু হয়ে যাবা ইনশাআল্লাহ, ইউজ টু হয়ে যাবা, ভেরি সুন ইউজ টু হয়ে যাবে। তুমি মনে হয় আমার লাইফটা ফর the first time বা হচ্ছে গিয়ে নাওয়াডেজ দেখতেছো, বাট যখন তুমি দেখবে না ইনশাআল্লাহ you will love it, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ তোমাকে হেফাজত করুক, তুমি রুকাইয়া করাও আপু। হ্যাঁ এটাই আমি বলতেছি, ফার্স্টে আমি আইল গো ফর কি বলে ডক্টর, তারপর হচ্ছে কি যদি কিছু না পাই তাহলে হচ্ছে কি ভাই আমার খুবই ভয় ঢুকে গেছে মনের মধ্যে। যার ভালো লাগে ঠিক আছে, স্ক্রিনশট বক্স আর পেজ এইবার চলো সোনা পাখিরা, এবার আমরা ফুল অনের কিছু ড্রেস দেখে ফেলি। এগুলো তো আমরা দেখলাম খুব সুন্দর পার্পল পিঙ্ক কিছু দেখাও, দেখাচ্ছি আপু, একটু ওয়েট করো। এবার আমরা চলে যাচ্ছি কোনটা, আচ্ছা এইটা, এইটা অনেকে অর্ডার করে ফেলছো, এটার গ্রিনটা সবাই অর্ডার করেছো, এটার গ্রিনটা সবাই অর্ডার করেছো। এবার হচ্ছে গিয়ে আমি এটা পরে ফেলি, এটা জাস্ট মাশাআল্লাহ, এটা জাস্ট একটা মাশাআল্লাহ কালার, এটা পরে ফেলি। কয়টা দিচ্ছি রে? কোনটা পরতে দিচ্ছে দেখো, পরতে তো দিচ্ছে একটা। আচ্ছা ওকে, আমি একটু এটা হোয়াইটটা পরে আসি। হোয়াইটটা নাওয়াডেজ অনেক দিন ধরে পরা হয় না, আমি সব নিউডের মধ্যেই পাগল হয়ে গিয়েছি। রেস্ট নাও বেশি করে তুমি, মাশাআল্লাহ খুব সুন্দর। Thank you so much আপু। সত্যি ভাই অন্যদের লাইভ এখন দেখলে এখন দেখলে ফিল হয় এত স্লো কেন জেসিকা আপু, আল্লাহ। আচ্ছা এইটা হচ্ছে গিয়ে ওয়েট করো, আমি পরে আসছি তাড়াতাড়ি করে, একটা মিনিট।
ভাই, এই ড্রেসটা কি ছিল, ওয়াও! দেখো, এটা কি ঈদের আগে কেউ দেখছিলা? এটা কি দেখছিলা? এইটা মাশাআল্লাহ খুব সুন্দর, একদম বেবো মে বেবো টাইপের। জাস্ট দেখো, এত সুন্দর একটা কালার। ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা আমাকে অনেকেই বলছে, এর জন্য আমার দেখাইতে হবে। যারা আমাকে সামনাসামনি দেখছে তারাই বলছে সেম কথাটা। সো ইনশাল্লাহ দোয়া করো, দোয়া করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি আল্লাহকে বিলিভ করি, আর কিছু বিলিভ করি না, বাকিটা সব আল্লাহ জানে। ওকে, তো এইবার আমরা একটু দেখে ফেলি। মাশাআল্লাহ খুব সুন্দর পোলাওনের এই ড্রেসটা, মানে হোয়াইট কালারের পর তো আর চোখে কোনো কিছুই ভাসবে না এক্সেপ্ট this white. এটা মানে সবার চোখে লেগে গেছে। এন্ড এটা হচ্ছে কি বেবো স্টাইল, তো আরো বেশি চোখে লেগে যাবে। এটা দেখো, একদম পুরোটা হচ্ছে গিয়ে it has ঝালর ইটসেলফ, আর এটার সাথে হচ্ছে কি একদম খুব সুন্দর করে প্যান্টটা আমরা পেয়ে যাচ্ছি। মানে এটা একদম পুরা মাশাআল্লাহ একটা dress. Okay, wait, you don't look like as a mother anymore, mashallah. Enjoying summer in London. Okay, wearing your dress. Thank you so much, Apu, which is uh, I bought it. Okay, thank you so much, Laboni Apu. Okay, এবার আমরা চলে যাচ্ছি। এটা খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা দেখে ফেলি। তো এটা হচ্ছে কি ইয়ে দে আমাকে ক্যাটালগ দে। সো যার ভালো লাগবে দুটো এই স্ক্রিনশট বক্স ওয়ার পেজ, এটা হচ্ছে thirty eight, forty two, forty six, forty eight পর্যন্ত আছে। Okay, size small thirty eight, medium forty two, large forty six, X large forty eight পর্যন্ত। তাদেরকে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে। রাব্বি কই আপু? রাব্বি এই যে কই, সেই ছোট রাব্বি বড় হয়ে গেছে না, কত বড় হয়ে গেছে। ওকে, যার ভালো লাগবে to take a screenshot box our page চলে আসবে। খুবই সুন্দর, size small thirty eight, medium forty two, large forty six, X large forty eight. তাড়াতাড়ি করে স্ক্রিনশট। এন্ড দোপাট্টা হচ্ছে কি ওয়েট গেটিং ফুল শিফনের উপরে, এন্ড ফুল ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। পুরাটা হচ্ছে কি একদম তোমার চিকেন কারি কাজ করা আছে এন্ড ফুল লনের উপরে, এন্ড লং থাকছে হচ্ছে আমাদের ফর্টি টু পর্যন্ত। ওকে, লং থাকছে forty two, size small thirty eight, medium forty two, large forty six. And এটা হচ্ছে কি ফুল ড্রেসটা হচ্ছে কি ready to wear collection, and এটা আমরা পেয়ে যাচ্ছি ফোর থাউজেন্ড টাকা দিয়ে। যা ভালো লাগবে to take a screenshot box to our page Glow_Touch by Alvia. খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। লং থাকছে ফর্টি টু। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে দ্রুত to take a screenshot box to our page Glow_Touch by Alvia, তাড়াতাড়ি স্ক্রিনশট এন্ড ইনবক্স।
যার ভালো লাগবে তাহলে একটু স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। গাউন হবে না আপু, গাউন দেখাবো আপু, ভেরি সুন দেখাবো, একটু আস্তে আস্তে দেখাই, তাই না? একটু আস্তে আস্তে দেখাই, বাট দেখাবো। ওকে, তারপর হচ্ছে গিয়ে this one, এটাও কিন্তু খুব সুন্দর, পোলাওনের এই ড্রেসটা খুব সুন্দর। এটা না আমি দেখাচ্ছি না, এটা না, এটা না, এটার আরেকটা কালার দেখাচ্ছি, বাট এইরকম সামটাইম কি বলি সিমিলার সিমিলার টু this, এরকম হচ্ছে গিয়ে বিকালবেলা দেখাই দিছি। বলে না নজর নজর is real, তোমার ক্ষেত্রেও তাই হয়েছে আপু। সারাক্ষণ সূরা পড়ে তুমি নিজের আর বেবিদের গায়ে ফু দিও, আল্লাহ বদ নজর থেকে তোমাকে রক্ষা করুক। জানি না কি হচ্ছে, মানে আমাদের নবী তো বলে গেছেন যে দুই হাজারের পর যে কি হবে আমরা নিজেরাও জানি না। সো ওই জিনিসগুলাই আমার মনে হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমার মনে হচ্ছে actually it it is happening. Okay, so যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট। এইটাও হচ্ছে কি আমাদের কি কালারের মধ্যে আছে, এটা হচ্ছে ওইটা হচ্ছে একদম ব্রিক কালারের মধ্যে ছিল, ওটা ব্রিক কালারের মধ্যে ছিল। এন্ড এটা হচ্ছে গিয়ে একদম কি বলে এটাকে গ্রিন কালারের মধ্যে। Size are sizes are small thirty eight, medium forty two, large forty six, X large forty eight. Sizes are small thirty eight, medium forty two, large forty six, X large forty eight. খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। It's a full three piece, full ready to wear and brand name হচ্ছে পোলন। এন্ড আমরা প্রাইসটা পেয়ে যাচ্ছি অনলি ফোর থাউজেন্ড টাকা। ওকে, সাইজেস কিন্তু আমরা বলে দিয়েছি, size small thirty eight, medium forty two, large forty six, X large forty eight. ইচ্ছা করে পুরো দোকানটা ইচ্ছা করে পুরো দোকানটা উঠাই নিয়ে আসি, নিয়ে আসো ইনশাল্লাহ। ভিক্টরি অলওয়েজ তোমার বেবি। হ্যাঁ, দুষ্ট আমার বাচ্চা পাখি, এত দুষ্ট। আচ্ছা, যার ভালো লাগবে একটু টেক আ স্ক্রিনশট। আমারটার প্রাইস আপু, আমারটার প্রাইসও হচ্ছে কি সেম আপু, ফোর থাউজেন্ড টাকা। এবার হচ্ছে কি আমি আমারটাতে চলে যাচ্ছি, this one, this is so pretty as well, এটাও খুব সুন্দর। আমারটার প্রাইসও সেম একদম পুরোটা। ওকে, তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি ফুল হোয়াইট কালারের মধ্যে। এন্ড হোয়াইট কালারের সাথে এটার সাথে ইও পাচ্ছি আমরা, শিফনের দোপাট্টাও পাচ্ছি। যার ভালো লাগবে একটু take a screenshot inbox our page. এটার ব্যাক সাইডে হচ্ছে গিয়ে ফুল প্রিন্টেড কাজ করা আছে, এই যে। এন্ড হচ্ছে কি এটা ঝালর, এই যে পুরাটার মধ্যে কিন্তু আপু ঝালর আছে। আমারটা একদম ফ্রন্টে বোঝা যাচ্ছে। মা সরো সরো, তুমি কোথায়? উচকো। ওকে আপু গো, এত সুন্দর সুন্দর ড্রেস কই থেকে নিয়ে আসেন? জাস্ট ওয়াও, মাশাআল্লাহ। এন্ড তোমাকেও সুন্দর লাগে। Thank you so much আপু। এটা সবগুলো হচ্ছে কি পাকিস্তান থেকে নিয়ে আসে। আচ্ছা, যেটা দেখাতে চাচ্ছিলাম যে কি করছে মাকে মারছে। ওকে, সব ভালো লাগবে একটু take a screenshot box to our page. দেখা যায়, ওয়েট, দেখা যায়। Hi, say hi. ও রাগ করে বসে। ওকে, কি করবে? যার ভালো লাগবে to take a screenshot, inbox our page. খুব সুন্দর এটা, এইটাও খুব সুন্দর মাশাআল্লাহ। এটা একটু দেখে ফেলি, খুবই সুন্দর, খুবই নাইস। এটার সাথে হচ্ছে গিয়ে আমরা স্লিভে হচ্ছে গিয়ে এরকম ঝালর পেয়ে যাচ্ছি, এন্ড নিচেও কিন্তু খুব সুন্দর করে কিভাবে তাকাই ছিল তোমার দিকে আমি দেখি নাই, আমি দেখি না কি হলো হঠাৎ করে জানি না। ওকে, যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা dress. Size small thirty eight, medium forty two, large forty six, X large forty eight. আপু এগুলো পোলাওনের গুলো আমরা সবগুলো পেয়ে যাচ্ছি। Starts from thirty eight to forty-eight, okay, thirty-eight to forty-eight, thirty-eight small size thirty-eight, medium size forty-two, large size forty-six, X large হচ্ছে গিয়ে আমাদের forty-eight। চারটা সাইজ আছে পোলাওনের। And হুসনিয়ারার we got three sizes. So যার ভালো লাগবে to take a screenshot inbox to our page. Alvia খুব রাগ করছে মারাত্মক, পুরা বাপের ডুবলি, একদম পাপার মতো, একদম আমার হাজবেন্ড রাগ করলে সেম এভাবে মুখটা করে বসে থাকতো। ওকে, যার ভালো লাগবে ফোর থাউজেন্ড টাকা, এটা হচ্ছে ফোর থাউজেন্ড টাকা দিয়ে পেয়ে যাচ্ছে। যার ভালো লাগবে তাদের স্ক্রিনশট ইনবক্স। ওকে, এবার আমাকে একটু ইয়েটা দেখি যে আমি একটু অ্যাশ কালারটা পরি। আচ্ছা, একটা আপু খুবই অ্যাশ কালার দেখতে চাচ্ছিল, আমি তার জন্য এই এটা গ্রেটার প্যান্টটাতে এটা আমি একটু পরে আসছি। গ্রেটা খুবই সুন্দর, খুবই নাইস একটা কি বলে ড্রেস আমি পরতেছি। ওয়েট করো আমি একটু দেখাই। মাশাআল্লাহ তোমার কিউট বেবি, ওদের দুষ্টামি দেখতেও ভালো লাগে। Thank you so much আপু। ওকে ফারহানা আপু, তুমি এত হার্ড ওয়ার্কিং করতেছো মাশাআল্লাহ, তোমার সব স্ট্রাগলের রিওয়ার্ড তুমি একদিন পাবা ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু, আমি আর কোনো কিছুই মানে থিঙ্ক করি না ইনশাল্লাহ। আমি জাস্ট চাই যে মানে কোনো, আমি তো আলহামদুলিল্লাহ মানে একটা কথা মনে রাখবা যে নর্মালি বসে থাকে রাজার ভান্ডার এমনিতেও ফুরায় যায়, অ্যান্ড যারা হচ্ছে গিয়ে জানে যে how to work and how to do things, কিভাবে তোমার জীবনটাকে তুমি কিভাবে সাজাবা। এই দেখো আমার বিক্রম, আমি শেষ থেকে শুরু করতেছি আলহামদুলিল্লাহ, আমি তবুও একবারও বলি নাই যে হাই আল্লাহ হাই আল্লাহ আমার কপাল ফেটে গেছে, আমার কপাল ফেটে গেছে, I have nothing. আমি কখনো এগুলো মনে করি না। আমি মনে করি আল্লাহ আমাকে একটা পরীক্ষায় ফেলছে, ইনশাল্লাহ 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 আমি এখান থেকে একদিন না একদিন উঠে দাঁড়াবো। আমি একদম জিরো থেকে আমি কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তো আমার কোনো মানে এখানের মধ্যে আমার কোনো অহংকার নাই, না আমার ইগো কাজ করে, না আমার অহংকার কাজ করে, আমার কিচ্ছু কাজ করে না। আমার জাস্ট এখন কাজ করে যে আল্লাহ যেভাবে যে স্টেবিলিটিতে তুমি রাখছিলা ইনশাল্লাহ ওই স্টেবিলিটি ইনশাল্লাহ তুমি যদি দিতে চাও তুমি ডাবল দিতে পারবা, এন্ড তুমি যদি চাও তাহলে হচ্ছে কি আমাকে যেভাবে রাখছো সেভাবে রাখতে পারবা। তো আমি একদম পুরোপুরি ডিপেন্ড করি হচ্ছে কি আল্লাহর উপর। তো আমি এগুলা নিয়ে থিঙ্কই করি না, বিশ্বাস করো, ট্রাস্ট মি, এগুলা নিয়ে আমি থিঙ্ক করি না। আমি আগে যত না ভাবতাম, আগে যত না ড্রিমি লাইফ আমি দেখতাম, বাট এখন হচ্ছে গিয়ে আমি পুরাটাই রিয়েলিটিতে চলে আসি, because I know কিভাবে কি করতে হবে। সো ইয়া, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। তুমি আন্টিসদের সামনে বেবিকে এমন করলে কেন রাগ করে? আচ্ছা সরি, আমি বুঝি না, আমি বুঝি নাই যে ওদের কান্দিলে এরকম হবে।
তোমার আমি দাঁড়াও,
দুই হাজার কয় আমি
তোমার আমি দেখতেছি,
এই নাও, এই দেখো, আর দেখো দেখো।
বাইরে থেকে কিছু একটা দিয়ে দেখি।
সবাই লাইক করবে।
আল্লাহ, এটা কি করছো? কিছু করছে? দুষ্টামি করছো?
না, কি দেখেছি, আমরা কিছু করি নাই।
ওকে, এটা is লাইক সামথিং যেটা একদম হচ্ছে গিয়ে এসেনশিয়াল ওয়ান। দেখো এটা জাস্ট দেখো, এটা আমি এভাবে দেখাতে পারতেছি না, যদি চুলটাকে আমি আর একটু সুন্দর করে আসতে পারতাম একদম পারফেক্ট লাগতো এই ড্রেসটা মাশাআল্লাহ। একদম মানে এটা ভেরি সুন্দর ইটসেলফ, এটাকে আর কিছু বলার নাই, একদম কিছু বলার নাই। এটা একদম এটার মতন করে সুন্দর। এটা তোমরা যেভাবে ক্যারি করতে পারো ক্যারি করবা। আমি যেটা এটার সেম রেডটা ক্যারি করেছিলাম, সো এটাও কিন্তু যারা হচ্ছে গিয়ে একদম মেকআপ আর্টিস্ট আছো বা হচ্ছে গিয়ে অনেক সুন্দরভাবে হচ্ছে গিয়ে আইটাকে ড্র করতে পারো। ময়না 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 ময়না, এটা এটা দিয়ে না, এটা দিয়ে কিছু করে না ময়না, আমি বারবার বলছি রাখ না। ওকে, এটা হচ্ছে গিয়ে ড্র করার জন্য একদম পারফেক্ট হবে। ওকে ওকে, তো যা ভালো লাগে ক্যামেরার সামনে এসে দৌড়াবে। আচ্ছা এটাই করছে না, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। It's okay, it's okay, it's okay. আজকে my baby goat শেষ একদম। যার ভালো লাগবে দুটাই কাজ স্ক্রিনশট। এটা হচ্ছে মামা, ওকে নিয়ে যাও, নানার কাছে নিয়ে যাও। যার ভালো লাগবে দুটাই কাজ screenshot box our page Glow_Touch by Alvia. এটা হচ্ছে কি ফোর থাউজেন্ড টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। আরেকটা আরেকটা ওইটা দে। হ্যাঁ, এটা হচ্ছে কি আমরা দেখে দিই, এটা হচ্ছে কি ফোর থাউজেন্ড টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে দুটোই কাজ screenshot box our page Glow_Touch by Alvia. একদম পুরো হচ্ছে কি ready to wear three piece পেয়ে যাচ্ছি। এন্ড এটা হচ্ছে কি dresses from Pulao and size are small thirty eight, medium forty two, large forty six, X large forty eight. এটাও হচ্ছে কি small thirty eight, medium forty two, large forty six, X large forty eight. And হচ্ছে কি another one, তাহলে যাতে যাতে You're such an inspiration for everyone. Ah, thank you, আপু।
আমায়া
জানি না কতটুকু করতে পারি, বাট যতটুকু করতে পারি, just for myself and for my kids, that's it. Okay, তুমি যেই তুমি কি সাইজ পরেছো এখন? আমি স্মল সাইজ আপু, থার্টি এইট পরছি আপু। আমার এখন এখন হচ্ছে কি থার্টি এইট লাগে, থার্টি এইটও লুজ হয় আপু। ওকে, এইটাও হচ্ছে গিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কি যার ভালো লাগবে to take a screenshot, inbox our page Glow_Touch by Alvia. Size small thirty eight, medium forty two, large forty six, X large forty eight and price থাকছে হচ্ছে কি ফোর থাউজেন্ড টাকা। ওকে, প্রাইস থাকছে অনলি ফোর থাউজেন্ড। যার ভালো লাগবে to take a screenshot, inbox our page. খুবই সুন্দর আপু। ওনার ম্যাটেরিয়ালটা হচ্ছে কি শিফনের উপরে, ওনার ম্যাটেরিয়াল শিফনের উপরে এন্ড হচ্ছে গিয়ে হুসনেয়ারাটা একটু দেখাই ফেলি আমরা। তো খুব সুন্দর হুসনেয়ারা, আইটাও ঝুলা, আইটাও ঝুলা, তাহলে হচ্ছে কি একদম পারফেক্ট হয়ে যাবে। And this Husneara is something ভাই, প্রত্যেকটা কালার হচ্ছে কি আমাদের নিতে হবে। রেড তো সবগুলো আপু stitch, ready to wear collection, আমাদের কোনো আনস্টিচ নেই, সবগুলো হচ্ছে কি রেডি টু ওয়্যার কালেকশন শোনা। তো যার ভালো লাগবে to take a screenshot, inbox our page. এটা হচ্ছে কি একদম this is in mauve tone, একদম পুরোটা হচ্ছে কি একদম পুরো নিউড মভ না এটা, হ্যাঁ এটা হচ্ছে কি একদম এক্সাক্ট মভের মধ্যে আছে। হ্যাঁ, এটা ফুল এক্সাক্ট মভের মধ্যে আছে, পুরোটা জারকানের মধ্যে কাজ করা আছে, তারপর স্টোন বিটস এন্ড এভরিথিং সবকিছু আছে। ময়না এখন পুরাই অ্যাংরি বার্ড হয়ে গেছে। Another one আমরা একটু দেখে ফেলি। আমি তো একটা পরেই আছি।
এক্ষুনি দাও আমার পেন্সিল, এক্ষুনি দাও আমার পেন্সিল।
হ্যাঁ মা, ওকে তোমাকে দিচ্ছি এখনই, সরি মা। ওকে আপনি তুমি পুতুলদের কিছু বলবা না কিন্তু, না হলে কিন্তু আমরা আন্টিরা তোমাকে বকু বকু করবো।
তিন দিন সরি, তিন দিন সরি, এক্ষুনি দাও,
আচ্ছা ঠিক আছে, ওকে, যার যেটা ভালো লাগবে। ওকে সরি সরি বাবা সরি, যা ভালো লাগবে to take a screenshot, inbox to our page. এইটাও কিন্তু খুব সুন্দর পুরা, এইগুলো হচ্ছে কি, হ্যাঁ দিচ্ছি মা দিচ্ছি, ওয়েট করো।
দাও এক্ষুনি।
যা ভালো লাগবে to take a screenshot, inbox to our page. Okay, এইগুলোর সাইজ হচ্ছে কি thirty eight, forty two, forty six.
Wait কিছু না,
আজকে আর লাইভ করতে দিবে না, সরি আপুরা। আল্লাহ হাফেজ বাবাই, take care. Thirty eight, forty two, forty six. Okay, thirty eight, forty two, forty six. যা ভালো লাগবে to take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. And আমার ওকে, ও বাবা আমাকে লাইভ করতে দিবা না, ফোন নিয়ে যাবো আমার।
তাহলে কিন্তু তোমার ফোন নিয়ে যাব।
ওকে ঠিক আছে। এন্ড এটাও হচ্ছে কি সিক্স থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। Okay, love you all, বাবাই, টেক কেয়ার, ইনশাআল্লাহ, গুড নাইট।